বন্ধুরা, মহাভারতে এক এমন সময় আসে যখন কৌরবরা দ্রৌপদীর চিরহরণ করে, বা যাকে আমরা সকলে দ্রৌপদীর বস্ত্রহরণ হওয়াও বলে থাকি। আর আমরা এটা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ভরা সভাতে দ্রৌপদীকে বস্ত্র দান করে তার লজ্জা ও সম্মান দুটিই রক্ষা করেছিলেন। কিন্তু শিবপুরাণ অনুসারে এক ঋষির বরদানের জন্যই ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো, কোন ঋষির কোন বরদানের জন্য দ্রৌপদীর লজ্জা রক্ষা পেয়েছিল, কী ছিল এর আসল ঘটনা। এই সকল প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটি। বন্ধুরা, এই ঘটনাটি ছিল যখন কৌরব আর পাণ্ডবদের মধ্যে হওয়া পাশা খেলায় যুধিষ্ঠির দ্রৌপদীকে বাজি রেখে বাজিটি হেরে যান। তখন দ্রৌপদীকে অপমান করার জন্য দুর্যোধন সেই সভাতে আসার জন্য বলেন। তারপর draupadi সেই আদেশ না মেনে সভাতে না যাওয়ার জন্য উত্তর পাঠান। তখন দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে সেই সভাতে নিয়ে আসেন। দ্রৌপদীকে সভাতে নিয়ে আসার পর দুর্যোধনের আদেশে দুঃশাসনের দ্বারা draupadi চিরহরণ করার চেষ্টা করা হয়। কিন্তু তখন draupadi শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করতে থাকেন। তারপর শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্র বাড়িয়ে দিতে থাকেন এবং তার লজ্জা রক্ষা করেন। এইখানে দ্রৌপদীকে শ্রীকৃষ্ণ তো লজ্জা থেকে বাঁচিয়েছিলেন, এটা তো ঠিকই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই কাজটি করেছিলেন দ্রৌপদীর প্রাপ্ত বরদানের কারণে। দ্রৌপদীকে দুর্বাসা ঋষি এক বরদান দিয়েছিলেন যে দ্রৌপদীর বিপদের সময় এমন এক বস্ত্র প্রাপ্ত হবে যা কখনো শেষই হবে না। এই বরদানের পিছনে একটি ঘটনাও শিবপুরাণের মধ্যে বর্ণিত রয়েছে। একদিন ভগবান শিবের অবতার দুর্বাসা ঋষি স্নান করার জন্য নদীতে গিয়েছিলেন। সেই সময় নদীর জলের প্রবাহ ভীষণভাবে ছিল, যার কারণবশত ঋষি দুর্বাসার কাপড় নদীর জলে ভেসে যায়। সেই সময় সেই নদীতে কিছু দূরেই দ্রৌপদীও স্নান করছিলেন। তখন ঋষি দুর্বাসা দ্রৌপদীর কাছ থেকে সাহায্য চাইলেন। তারপর draupadi সাহায্য করার জন্য নিজের বস্ত্র থেকে এক টুকরো বস্ত্র ঋষি দুর্বাসাকে দেন। এই দেখে ঋষি দুর্বাসা প্রসন্ন হন আর দ্রৌপদীকে বরদান দেন যে বিপদের সময় তোমার এক এমন বস্ত্র প্রাপ্ত হবে যা কখনোই শেষই হবে না। আর এই বরদানের কারণেই দুঃশাসনের দ্বারা দ্রৌপদীর শাড়ি টানার পরেও সেই শাড়ি বেড়েই যাচ্ছিল আর দ্রৌপদীর লজ্জাও রক্ষা পেয়েছিল, যেইখানে শ্রীকৃষ্ণ সাহায্য করেছিলেন। ঋষি দুর্বাসা শিবের অবতার ছিলেন। ইনি ব্রহ্মাদেবের মানসপুত্র অত্রি আর অনুসূয়ার পুত্র হয়ে জন্ম নিয়েছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই তথ্যটি তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন ধরনের আরও যদি নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।